এসএসসি পরীক্ষায় বাংলাতে যে যে স্টুডেন্টরা খারাপ করে তারা খারাপ করার অনেক বড় একটা রিজন হলো বাংলা দ্বিতীয় পত্র কারণ বাংলা দ্বিতীয় পত্র সবাই মনে করে অনেক সহজ কিন্তু বাংলা দ্বিতীয় পত্র কিন্তু আদতে খুব একটা সহজ না অনেক থেকে প্রশ্ন আসে সবাই আটকায় কোথায় জানো এই যে আমাদের তিরিশ মার্কের বহু নির্বাচনীতে আমি প্রশ্ন এবং রেজাল্ট অ্যানালাইসিস করে দেখেছি যারা যারা এ প্লাস মিস করে তারা বাংলাতে বাংলার দ্বিতীয় পত্রটাতে মেজোর খারাপ করে হয় তারা রিটেন খুব ভালো লেগছে কিন্তু তারা বহু নির্বাচনীতে বারো তেরো পনেরো এরকম পাওয়ার কারণে তাদের পুরো এ প্লাসটাই একটা স্বপ্ন হয়ে থাকে তাই তুমি যদি চাও তোমার এ প্লাসটা স্বপ্ন হয়ে না থাকুক বাস্তবে রূপান্তরিক তাহলে কিন্তু এই মার্ক ডিস্ট্রিবিউশনটা তোমাকে আগে থেকেই জেনে রাখতে হবে বাংলা দ্বিতীয় পত্রে আমাদের রচনামূলক অংশে থাকবে সত্তর মার্ক উইজ ইজ এ বিগ এমাউন্ট সত্তর মার্ক ওকে অ্যান্ড দেন আমাদের থাকতেছে তিরিশ মার্কের বউ নির্বাচনী সো আমরা যদি দেখি আমাদের রচনামূলক পয়েন্টে কি কি আসতেছে সবাই এই জিনিসগুলো একটু মাথায় ঢুকায় নাও ওকে মাথায় ঢুকায় নাও আমাদের প্রশ্ন মানবন্টনে আমরা যদি দেখি রচনামূলক প্রশ্নে আমাদের প্র অনুচ্ছেদ থাকবে দুইটা থেকে একটা অ্যান্সার করতে হবে দশ মার্ক চিঠি বা আবেদনপত্র থাকবে বা সংবাদ প্রতিবেদন থাকবে যেটা দুইটা থেকে একটা অ্যান্সার করতে হবে সেম সবগুলো দুইটা থেকে একটা অ্যান্সার কর করতে হবে সারাংশ সারমর্ম দুইটার মধ্যে থেকে একটা অ্যান্সার করতে হবে দশ মার্ক ভাব দুইটার মধ্যে থেকে একটা এগেইন দশ মার্ক বাংলা অনুবাদ তার মানে কি ট্রান্সলেশন করতে হবে আমাদেরকে ট্রান্সলেশন ওকে ট্রান্সলেশনে থাকবে আমাদের দশ মার্ক অ্যান্ড সর্বশেষ আমাদের থাকতেছে রচনা তিনটা রচনার মধ্যে থেকে একটা অ্যান্সার করতে হবে অ্যান্ড রচনাতে হলো বিশ মার্ক জানো এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীদের মধ্যে অনেকেই এটা জানে নাই রচনা কিভাবে প্রপারলি লিখতে হয় বাইরে আমরা কিন্তু তোমাদের এসএসসি টোয়েন্টি সিক্স সুপার স্টুডেন্টস ওই গ্রুপটাতে রচনা কিভাবে লিখতে হয় এই পিডিএফটাও শেয়ার করে দিব সৃজনশীলে কিভাবে দশে দশ নিশ্চিত করতে হয় এই পিডিএফটাও তোমাদের সাথে শেয়ার করে দিব তাই তুমি যদি এখনও গ্রুপটাতে জয়েন করে না লিখে থাকো গ্রুপে জয়েন না করে থাকো তাহলে এখনই আমাদের এসএসসি টোয়েন্টি সিক্স সুপার স্টুডেন্ট গ্রুপটাতে জয়েন করে ফেলো ওকে আমরা এই তো বাংলা দ্বিতীয় পত্রের রচনামূলক পুরোটা বুঝে গেলাম এবার আমরা বহু নির্বাচনী নির্বাচনীতে আমাদের থাকবে এই নির্বাচনীতে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে কোনটা পড়বো কোনটা স্কিপ করব, কোনটা একদম গুরুত্ব দিয়ে পড়বো কোনটা একটু কম গুরুত্ব দিলেও হবে এটা কিন্তু তোমাদের সাথে আমরা আলোচনা করব। আমাদের সিকিউ ক্লাস গুলোতে তাই জয়েন করে ফেলো আমাদের

সিকিউ এম সিকিউ সলভ করাবো যেগুলো বিগত বছরগুলোতে আসছে প্রতিটি চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিক সলভ করানো হবে দুই হাজার আঠারো উনিশ সালের বোর্ড কোশ্চেন সলভ করে দেওয়া হবে ক্লাস শুরু হবে আমাদের নভেম্বরের স্টার্টিং থেকে ক্লাসের পরে দেওয়া হবে দাগানো স্লাইড এবং তোমরা কি পাবা তোমাদের সুপার সাজেশন পাবা যেটা তোমাদেরকে এসএসসি পরীক্ষায় কোন টপিক থেকে কতটুকু প্রশ্ন আসে এগুলো বুঝতে তোমাদেরকে হেল্প করবে